বাংলাদেশ যে একটা প্রিমিয়ার লিগর এখানেও যে বর্তমানে যে একটা ব্যাটসম্যান আছে ইয়াসিন আলী রাব্বি, তামিম ইকবাল, এরপর এনামুল হক বিজয়, ইমরুল কায়েস, এই যে কটা প্লেয়ার যে আমি এরার নাম কি তার লাগে কইরাম, হয়তো আপনারা কইবা যে হেরারা বর্তমানে এরার নাম কি তার লাগি কেন হয়। যদি আমরা কটা ম্যাচও তারা দেখি তাহলে তো বুঝতাম পারবো যে কি পরিমাণ তারা বর্তমানে বাংলাদেশ প্রিমিয়ার লিগের রান করে। আজকে আমরা যদি তামিম ইকবালের কথা দেখি, তামিম ইকবাল খুব ভালো বর্তমানে রান করে। এরপর ইমরুল কায়েসর যে আটচল্লিশ রান, দুই রানের লাইফ ফিফটি করতে পারছে না, একটা দুর্দান্ত একটা কেচে আউট হয়েছে বাউন্ডারির ঠিক সীমানা। এটা নিয়ে একটা আলোচনা হওয়ার সোশ্যাল মিডিয়া এটা খুব বেশি একটা জ্বর ওর, এটা আউট নিনা ছক্কা, একবারে বাউন্ডারি লাগাইয়া। তো এতটুকু আসলে বোঝা যায় না এটা আউট কি আউট নাই, এটা এত ফ্যাক্ট নাই যে এটা আহামরি কিছু না যে এটা ছক্কা দিলেও পারতো, কারণ এগুলো তো আর এমন ইয়েও না যে দেখতে পারছে না যে লাইনের একবারে সাইডে, এই সাইডে থাকার কারণে বোঝা গেছে না, বোঝা গেছে যে আউট। আসলে এটা কিন্তু আউট না, এটা কিন্তু ছক্কা হয়েছে, এটা কিন্তু পাও কিন্তু লাইনত লাগছে। তো যাক, আমরা এই বাইরে যাইলাম না। আবার আমরা যদি আমরা এনামুল হক বিজয় থেকে দুর্দান্ত বর্তমানে খেলার, গতদিনও লাস্ট মুহূর্তে লাস্ট ওভারে যে সেঞ্চুরি এনামুল হক বিজয় করছে, তো এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। ও কারণে ভালো লাগছে যে বর্তমানে একটা ধারাবাহিকতা এনামুল হক বিজয় আছে। যদি তারা রেখে তা করা যায়, আবার উল্টা দিক দিয়ে যদি আমরা যাই তাহলে আমরা এটা চিন্তা ভাবনা করবো যে এনামুল হক বিজয় যখনই দল তারা যায়, ইমরুল কায়েস বা অন্যান্য ওপেনার যারা আছে নাইম শেখ, ইয়াসিন আলী রাব্বি, যখনই তারা দল চান্স হয় তখনই আসলে কিচ্ছু করতে পারে না। জাতীয় দল যাওয়ার পরে তারা হামর কিচ্ছু করতে পারে না। আর যখনই প্রিমিয়ার লিগ হয় তারা কিন্তু খুব ভালো করে। এখন আবার শোনা শোনা যায় যে বাংলাদেশ টিম যখনই চ্যাম্পিয়ন ট্রফির তাকে হারিয়ে এসে হওয়ার পরে এখন তো তারা ফরম না, তা ফরম তারা ফিরিয়ে আনার লাগিয়া তারা জিম্বাবুরে আমন্ত্রণ করছে। এই যে জিম্বাবুরে আমন্ত্রণ করার পরে তারা ভাবছে যে জিম্বাবুর লগে আমরা ফরম করবো, করার পরে আবার একটা চাঙ্গা হইমু। ভাই আসলে খেলাটা এসে এরকম নয়। আমরা মন মানসিকতা যদি ঠিক না রাখি তাহলে কোনোদিনও আমরা বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার কোনো মানে সুযোগও নেই। দুই একটা সিরিজ জিতবা, যেমন জিম্বাবুয়ে হোক, আয়ারল্যান্ড হোক, এরপর ইন্ডিয়া হোক, সাউথ আফ্রিকা মতো টিম প্রায় সময় বাংলাদেশ হারাইছে, এগুলো টিমরে হারাইতে পারবো। কিন্তু বড় বড় মঞ্চ গিয়া তারা জিম্বাবুর তো হারানো দূরের কথা, আফগানিস্তানেরও পারে না, জিম্বাবুয়েরও পারে তো অনেক দূরের কথা। যেখানে দেখা যাচ্ছে যে জিম্বাবুয়ে আসলে হয়তো দুই একটা ম্যাচ বালা খেলার, তো নেক্সট টাইম দেখি বাংলাদেশের লগে যে সিরিজটা আছে বাংলাদেশ কতটুকু খেলতে পারে, এটাও আমরা আসলে দেখার প্রত্যাশা থাকবো। আপনার।